উদ্দেশ্যটা হচ্ছে শিশুদের বৌদ্ধিক বিকাশ, তাদের প্রতিভা যেটা প্রসুপ্ত আছে সেটা চর্চার মধ্য দিয়ে যেন বিকশিত হতে পারে, সেই জন্যই এই দেওয়াল পত্রিকা। তাতে শুধুমাত্র লেখা নেই, অলঙ্করণে তারা যে শিল্পচর্চা করেছে তারও একটা অনুশীলন ঘটেছে এই দেওয়াল পত্রিকা জাগরণের মধ্যে দিয়ে। আমরা জাগরণ শব্দটাকে বেছে নিয়েছি এইভাবেই। বিবেকানন্দের ভাষায় যদি বলতে হয় যে education is the manifestation of perfection already in man. শিশুদের মধ্যেকার যার যা প্রতিভা, খেলাধুলো, শিল্পচর্চা, গান বাজনা, নৃত্য, সবটাকে এই অনুষ্ঠানে আমরা বাঁধতে চেয়েছি। সেই জন্যই শিশু দিবসটাই আমাদের কাছে আজকে প্রকৃষ্ট দিন বলে মনে হয়েছে। জওহরলাল নেহেরুকে শ্রদ্ধা জানানোর মাধ্যমে তিনি যে শিশুদেরকে পছন্দ করতেন, তাদেরই প্রতিভার একটা ছোট্ট করে পরিচয় দেওয়ার চেষ্টা করেছি।
যে পাঠগুলো লেখা রয়েছে দেওয়াল মোচনে, সেই পাঠগুলি কারা তুলে ধরেছেন?
সবটাই আমাদের ছাত্রছাত্রীদের কৃতিত্ব। সবটাই লেখা তারা নিজেরা সৃষ্টি করেছে, দেওয়ালে লিপিচিত্র করেছে তারাই, অলঙ্করণ তাদেরই, যা কিছু ভাবনা সবটাই তাদের। এই স্বাধীনতা তাদেরকে আমরা দিয়েছিলাম, তারা নিজেদের মতো করে যা কিছু করেছে।
এটা কি প্রত্যেক বছরেই নতুন নতুনভাবে পাঠ তুলে ধরা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর। আমি 2019-এ এই প্রনবানন্দ বিদ্যাপীঠে আসার পরে দেওয়াল পত্রিকা জাগরণটাকে আমরা আমাদের ছাত্রছাত্রীদের মননশীলতার বিকাশের একটা সোপান হিসেবে ব্যবহার করতে চেয়েছি। এবং তখন থেকে মাঝে কোভিডের জন্য 2 বছর বন্ধ ছিল, তারপর আমরা নিয়মিত ব্যবধানে এটাকে বিভিন্ন উপলক্ষে, কখনো স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতার চেতনা নিয়ে, কখনো শারদোৎসব, এবার একটা যেমন শারদোৎসবের ভাবনা নিয়ে করা হয়েছে, এইরকম বিভিন্ন থিম ছাত্রদেরকে দিয়ে দেওয়া হয়, তারা তাদের ভাবনা চিন্তাটা লেখায়, অঙ্কনে, অলঙ্করণে তারা ফুটিয়ে তোলে।
ধন্যবাদ স্যার।